আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক, দেখানোর চেষ্টা করব কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুর কালেকশন। একেবারেই সাইজের ছোট খামার উপযোগী ষাঁড় গরুগুলো হিউজ পরিমাণ আমদানি হয়েছে। আর হাট সপ্তাহে একদিন, রোজ শনিবার, আর আমরা অবস্থান করতেছি আজকে শনিবারের নতুন হাটে। গরুপতি আসিল ৫৫০ টাকা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু কোয়ালিটি সম্পন্ন বাছুরগুলোর দাম দর জানার চেষ্টা করি। এই যে বড় ভাইয়ের কাছে দেখতেছি বেশ সুন্দর একটা ছোট বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা, এটা শাহিওয়ালের বাচ্চা না? শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দর্শক, একেবারেই পিওর লাল কালার। বয়স কেমন হতে পারে এটা? একটু বেশিই হবে, মাস চারেক হবে হয়তো, 4-5 মাসের মতো হবে। কেমন চাইলেন দাম দর?
48।
48,000। বাজারে বলে কত?
বাজারে 45 ভাঙতে বলে।
45 ভেঙে বলে। আচ্ছা, 40 তো পার হয়েছে। ওকে, 40 পার হয়েছে। বেটা বাচ্চা, 45-এর নিচে মানে 40-এর উপরে আর কি, এরকমই বেচা বিক্রি হবে। আর এ পাশে দেখতেছিলাম আর একটা, এটা কি ক্রস নাকি শাহিওয়াল? ক্রসের বাচ্চা, একবারে শাহিওয়াল বলবো না এটাকে, মোটামুটি পার্সেন্ট আছে তবে কম পার্সেন্ট। এই মাস, এর বয়স কেমন? 6-7 মাস। কেমন চাইছেন? 57। বলে কত? 57,000 চাওয়া দাম দর্শক, 50 পর্যন্ত কাস্টমার বলতেছে। কোয়ালিটিতে বেশ ভালো আছে। আর দেখতেছিলাম এপাশে আরো একটা পিওর লাল কালারের ষাঁড় বাচ্চা, এই যে খুবই সুন্দর, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে দর্শক। দুইটা বাচ্চা আছে, দুটাই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, মাশাআল্লাহ, একেবারে সেরা মানের বাচ্চা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এটা কোনো হলো কোন দেখি বললাম আঙ্কেল বলে ভাই এই সমস্যাটাই পড়ি যাই। মাশাআল্লাহ। কত চাচ্ছেন প্রথমটা? হ্যাঁ, চাওয়া দাম 58,000 দর্শক। ভাই এখানে দাঁড়ায় না ভাই, একটু আমারটা অন আছে, আমি একটু ইয়ে করি।
চাওয়া দাম 58,000। ক্যামেরা অন থাকলে সবাই শুধু সামনে আসে দাঁড়ায়। মাশাআল্লাহ। সর্বোচ্চ কত দাম দর উঠলো আজকের বাজারে? 58 চাইছেন, দাম কত করে এখন? 50 বলে। আচ্ছা, 2000-এর মতো টার্গেট। 50,000 বলতেছে, 2000 টার্গেট, 52,000 টার্গেট। দর্শক, কোয়ালিটি সম্পন্ন বাছুর, মাশাআল্লাহ, সেরা মানের বাচ্চা দর্শক। তো লাস্ট পর্যন্ত দেখলাম যেটা 52,000 পর্যন্ত টার্গেট রাখতেছে বাচ্চা বিক্রির জন্য। বেশ সুন্দর বাচ্চা, যারা কিনবেন তারা কিন্তু হাটটা ভিজিট করতে পারেন। আর এই পাশে দেখতেছিলাম আরও একটা পছন্দ করার মতো, আমরা এটা একটু দেখি। হ্যাঁ, এই যে দর্শক, এই বাচ্চাটাও ভালো। এই সোজা হও একটু। এই যে সেই বাচ্চা, নাভি short but colour get up অনেক সুন্দর। এটা কত নেবেন? 1000-এ দিয়ে দেবেন। এটা 2000। জোড়া নিলে কি 100? 105। এটা কেমনে হলো? এটা 103। তো জোড়া নিয়েও তো ডিসকাউন্ট থাকতেছে না। 103। তো সিঙ্গেল নেওয়া হয়তো পরটা দেখতেছি 1000 1000 2000 পড়বে। এই 52 53 যাই সিঙ্গেলও দাম, ডবলেও তাই দাম চাচ্ছে। তো দর্শক, আমরা দেখলাম বেশ কয়েকটা খামার উপযোগী গরু। তো আবারও দেখবো খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। এখানে দেখতেছিলাম বেশ ভালো একটা ষাঁড়, কোরসের বাচ্চা, একেবারে 100 শাহিওয়াল বলবো না। ও আচ্ছা, কত দাম রাখছেন?
দাম বা 58 বা
58,000 না? কেমন বলে বাজারে আজকে?
50 51।
2-3 হাজার নিয়ত। ওকে, 2-3 হাজার নিয়ত। আর এখানে যে বড় ভাই দেখতেছে কেনাকাটার জন্য, 46,000 বলতেছে বেচা বিক্রির জন্য। 35.5, 45.5 আর কি, 35 না 45 দর্শক দেখা যাক। লাস্ট 5-এ চলে আসলো। ভাই কত দূর বললেন?
ভাই আমি 42 বলেছি,
45 চাচ্ছে।
45 চাচ্ছি।
42 তো খারাপ দাম না, 42 পর্যন্ত বলছে, বড় ভাইকে দিচ্ছে না, 45 টার্গেট রাখতেছে।
এখনো টানাটানি চলতেছে, দিচ্ছে না। দেখা যাক কত কি ভাই দেয় না।
500 টাকা আগাই দিচ্ছি।
42.5, 42,500, 42,500তেও দিচ্ছে না। কাকা কত নেবেন লাস্ট?
লাস্টে 5000 নেবো, হলে দিমু, না হলে দেবো না।
5 তো অনেকক্ষণ ধরে শুনতেছি, একটু কমান।
হ্যাঁ, 4000 পয়সা দেয়নি
4ও দিচ্ছেন না? ওরে বাপরে,
5000 কম দেবো। হ্যাঁ, তারা 5000 কম করে দেবো না, হলে নেবে, না হলে না নেবে।
45-এ বলতেছে না দর্শক, 45-এ দিচ্ছে না, 42 পর্যন্ত দাম দর বলছে অলরেডি।
3000 দিদি।
3
আর বাবাজি চারির কথা বল, 4000 পয়সা দেয়নি গো। এই কথাটা বল। তোমার 5000 কম করে দেবো না বা দাম তাই
43 পর্যন্ত বলতে বলতে 43 পৌঁছাইছে মাশাআল্লাহ, তারপরেও দিচ্ছে না। তো দর্শক এটার দাম দর ৩,৫০০ পর্যন্ত উঠছে, তো কাকা দেয় না। লাস্ট কাকা 5 5-এ আর নড়ে না। এখন পর্যন্ত এই যে ভাই লাগা আছে নেওয়ার জন্য আর কি।
উনি জুবানি কিনেছে 4000।
বলতে বলতে 44,000 পর্যন্ত উঠলো দর্শক, তারপরেও কাকা তো হালে না। দর্শক ফাইনালি ৪,০০০-এ বেচা বিক্রি হয়ে গেল এই যে সারটা। বেশ কিছুক্ষণ যাবত দেখালাম আপনাদেরকে, দাম দর চলতেছিল, আর ওই ভাই কিনলো, আর কাকা শেষ পর্যন্ত রাজি। তো দর্শক নতুন নতুন এরকম গরুর কেনা বেচা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।